হ্যাঁ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা তেমন কিছু না, একটা football খেলার মধ্যে আপনার দুই দলের প্রতিদ্বন্দ্বীর ম্যাচের মধ্যে আপনি কিভাবে একটা সাকসেসফুল ব্যাট ধরবেন ওই বিষয়টাই আজকে দেখাবো আপনাদেরকে। যেমন দেখেন, এখানে আমি একটা ম্যাচ সিলেক্ট করে নিলাম, আর্জেন্টিনা ভার্সেস ইকুয়েডর। তো এইখানে একটা জিনিস কি দেখেন, আর্জেন্টিনাকে আপনার ওট দিচ্ছে একদম কম, 1.48 448 এটা। আর এইখানে ইকুয়েডরকে পয়েন্ট দিচ্ছে 8.2। তো বিষয়টা হলো যে আমরা সবাই জানি যে আর্জেন্টিনা অনেক ভালো একটা টিম, বা আর্জেন্টিনা জিতবে, উইন হবে। তবে হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে, যদি ম্যাচটা ড্র হয়ে যায়, এইখানে ডাবল চান্সের এইখানে যেটার মধ্যে আপনি ড্র হইলেও পাবেন, এটার মধ্যে দেখেন একদম ওর দেয়ই নেই, এদেরকে দিচ্ছে, কিন্তু এদের তো ড্র করার চান্স খুবই কম। তো আর্জেন্টিনা কিন্তু আবার এটা ড্র করতে পারে, যার উদাহরণ এইখানে দেখা যায়। দেখেন এই যে গত যে ম্যাচগুলা 10/6/2024 একটা গোল দিছে, অনেক হয়তো অনেক কষ্ট হয়েছে যে একটা গোল দিতে। 23 সালে একটা গোল, এই যে 22 সালে তো ড্রই করছে যে, 21 সাল 22 সাল এগুলো বলে লাভ নাই। <clears throat> তারপর ইকুয়েডর দেখেন মেক্সিকোর সাথে ড্র করছে, হ্যাঁ জামাইকার সাথে 3 গোল দিছে যে, মানে এরকম এরকম অনেক ইয়ে আছে এখানে আপনার সন্দেহ থাকে। তার মানে হলো আমরা সরাসরি এই যে এইখানে আমরা ব্যাটিং করব না, এইখানে আমরা ব্যাটিং করব না। এখানে ব্যাটিং না করে আমরা যদি অন্য লেভেলে একটা ব্যাটিং করি, যেমন ধরেন এইখানে এই যে মনে করেন এই যে অপশনটা আছে, এই অপশনটার মধ্যে যদি আমরা ব্যাটিং করি, তাহলে এটার মধ্যে ঢোকার পরে দেখেন এখানে অনেক অপশন আছে। আমি মনে করি সবচাইতে সেফলি একটা অপশন খুঁজে বাইর করে আপনি মাল্টিও খেলতে পারবেন এবং সিঙ্গেলও আপনি খেলতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এইখানে আছে এই যেমন ধরেন এই বেটটা আপনি খেলতে পারেন। আর সবচাইতে মনে করেন যে কোনো রিস্ক ছাড়া আপনি এই বেটটা খেলতে পারেন, যেমন হলো 1x, মানে আর্জেন্টিনা উইনও হইলেও আপনি উইন, ড্র করলেও আপনি উইন, অ্যান্ড আন্ডার 3.5 ইয়েস। যদি মাল্টি খেলেন তাহলে আমি সাজেস্ট করবো যে এইটা, আর যদি আপনি ডাইরেক্ট খেলেন তাহলে সাজেস্ট করবো এইটা 1.8 ওটা আছে এটার মধ্যে দেখেন। তাহলে যদি এটা যদি ধরেন 1.8 যেটা, এটা যদি ধরেন তাহলে 1x and under 2.5 yes, আপনাকে ধরে নিতে হবে এই ম্যাচের মধ্যে আর্জেন্টিনা ড্র করবে এবং উইন হবে দুইটার একটা, এবং গোল হবে তিনটার, মানে তিনটা গোল হবে না, তিনটা গোল হবে না। এবং এইখানে আছে অপশন দেখেন, এই পাশে আছে, এই যে এখানে আছে 1.97, ঠিক আছে। এখানে আর্জেন্টিনা ড্র করবে না, উইনও হবে না, এবং গোল তিনটা হবে না, নো, এইরকম দেখছেন। তো এইখানে আমি মনে করি যে ব্যাট করা সবচেয়ে উত্তম হবে এটা, কারণ তিনটা গোল হওয়ার সম্ভাবনা খুব কম এখানে, যেহেতু ইকুয়েডর খুব ভালো খেলে এখন, আর্জেন্টিনা খুব ভালো একটা টিম, হয়তো সর্বোচ্চ 1 থেকে 2টা গোল হতে পারে এই ম্যাচটার মধ্যে, তিনটা গোল হবে না। আর এর সাথে যদি নো রিস্কের খেলা খেলতে যান মাল্টি, যেমন এটার সাথে যদি আর একটা টিম আপনি মিস করেন মাল্টির মতো দুইটা টিম একসাথে ধরতে পারেন, একটা সবচেয়ে সেফলি ম্যাচ হলো যে আপনার এটা, এই ওড হলো যে এটা 1363, এটা আপনি উইন হবেনই 100%, 1x and under 13। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে যদি আসে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বা কোনো কথা ডাউট থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আশা করি পরবর্তী আপনাদের কমেন্টের উপরে রিসার্চ করে আমি ভিডিও বানাইয়া আপনাদেরকে দিব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।